হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে চাচ্ছি খাঁটি গাওয়া ঘিয়ের রেসিপি। তো দেখুন, আমি প্রথমে এখানে 5 বাটি ঘির জন্য দুধের সর সংগ্রহ করে রেখেছিলাম ফ্রিজে। এক মাস ধরে আমি এটাকে সংগ্রহ করে করে রেখেছি। দেখুন, তো আপনাদেরকে একটু দেখাতে আমি একবার ভিডিও করতে চাইনি, সেজন্য এই 5 বাটি ঘি যে আমি গামলায় ঢাললাম সেটা দেখাতে চেয়েছি, দেখাতে পারলাম না। তো পরে ভাবলাম যে ঘিয়ের রেসিপি আছে সেই জন্য আর কি দেখাতে চাইছিলাম না। পরে ভাবলাম যে বানাইতেছি যখন তখন আবার দেখায় আপনাদের, আপনারা ভুলে গেছেন কিনা। দেখেন তো আপনাদের কথা কত ভাবি আমি। এখন এই 5 বাটি দুধের সর আমি সংগ্রহ করে রেখেছিলাম। একবার ঘি বানিয়েছি, খুব তাড়াতাড়ি সেটা খেয়ে ফেলেছি, মানে ঘি ছাড়া তখন আর চলেই নাই। আর এখন অনেক দিন যাবৎ ঘি নাই, তাতে কিন্তু কিছু হচ্ছে না। তো ভাবলাম আবারও বানাই। চেয়েছিলাম আরও বেশি করে বানাতে, বাট পারলাম না যে এখন ঈদের সময়, কোরবানির সময় আমার ফ্রিজ খালি করতে হবে, সেজন্য তাড়াতাড়ি বাটিগুলো বের করে ঘিটা বানিয়ে ফেললাম। আর ভাবছি আবার সংগ্রহ করে তখন আবার বেশি করে বানাবো। তো দেখুন, এভাবে দুধের সরটা ঢেলে নিয়ে ফ্রিজ থেকে বের করে আমি সেই সকালবেলা বের করে রেখেছি। আর এই যে দুপুরবেলা আমি এটাকে এই হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা যতটা সম্ভব মানে অনেক সময় ধরে মাখাতে হবে। আর যদি আপনারা এভাবে পানির মধ্যে দিয়ে দেখবেন যে যদি এরকম ভেসে ওঠে, তাহলে ভাববেন যে হয়ে গিয়েছে, পারফেক্ট হয়েছে। তো আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করতে পারেন। আমি ব্লেন্ডারেই করতে চেয়েছিলাম, তো গামলায় ভুলে ভুলে ঢেলে ফেলেছি। ভাবলাম গামলা মাখাই ফেলছি যেহেতু, তাহলে থাক হাত দিয়েই করি। তো ব্লেন্ডারে করলে আরও তাড়াতাড়ি হবে এই আর কি। তো এই দেখেন কি সুন্দর ভেসে ভেসে উঠেছে। অনেক সময় নিয়ে মাখাতে হয়। মাখতে মাখতে এরকম পর্যায়ে যখন আসবে তখন এই দেখেন আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি যেই পাত্রের মধ্যে এটাকে জাল করব, মানে ঘিটা তৈরি করব, সেটার মধ্যে তুলে নেব একবারে। এ জগতে সবচেয়ে সত্যি কথা কি জানেন? আগের দিনে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে। আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে।
এই যে দেখেন কিভাবে দলা পেকে পেকে উঠেছে। আমি তুলে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, এই কড়াইটাতেই আমি বানাবো। তো আগের বার আমি ঘিটা বানিয়েছিলাম মাটির চুলায়, এবার আমি ইন্ডাকশন চুলায় বানাবো। কারণ কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে আমি বাইরে চুলায় রান্না করতে পারছি না, ঘরেই রান্না করতে হচ্ছে। আসলে আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু ঘি খাওয়া শরীরের জন্য অনেক উপকারী, আর ঘি খাওয়া প্রয়োজন। আমরা কিন্তু এই কাজের জিনিস যেটা দরকার, যেটা খাওয়া সব থেকে ভালো, শরীরের জন্য পুষ্টিকর, শরীরের জন্য উপকারী, সেটা কিন্তু আমরা খাই না। আমরা কিন্তু টাকা দিয়ে বাজে বাজে জিনিস কিনে খাই, দোকানের অখাদ্য কুখাদ্য সেগুলো কিনে খাই। ঘি খাওয়া প্রত্যেকটা মানুষের জন্য যে কত জরুরি তা বলার আর অবকাশ রাখে না। তো দেখুন এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিয়ে এভাবে নাড়তে থাকবো। এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যাতে তলানিতে পুড়ে না যায়। এই ঘি দিয়ে দেখেন কি তৈরি না করা যায়, সব কিছুই তৈরি করা যায়, সব কিছুই রান্না করা যায়। কত মজা লাগে গরম ভাতের সাথে খেতে, অসম্ভব মজার লাগে। ঘি দিয়ে আপনি আলু ভর্তা করে দেখেন কত মজা লাগে। ঘি দিয়ে কত কিছু তৈরি করা সম্ভব, বাট আমরা কিনে খেতে পারি না, এটার অনেক দাম বলে। তো বাসায় এভাবে আর কিনে খেতে গেলেও ভেজালযুক্ত কিনতে হবে। এই দেখেন আমি জাল করতে করতে এই যে উপর দিয়ে কেবল ঘি মানে তেল ছেড়ে দিচ্ছে, এরকম জাল করতে করতে অনেক কমে গিয়েছে দেখেন। তো বন্ধুরা, এই খাঁটি গাওয়া ঘিয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই যে দেখেন, এই যে নাড়তে চাড়তে পরে যে তলানিতে একটা ই হয়, মানে নারকেল করার মতো একটা সাবা থাকে, সেটা কিন্তু গরম ভাত মুড়ির সাথে খেতে অসম্ভব মজার, খিচুড়ির সাথে খাওয়া যায়। আমার ভাই তো এটা খুব পছন্দ করে, আমি এই ঘি বানালেই ওটা আমার ভাইয়ের জন্য পাঠিয়ে দেই। আমার বাবার বাড়ি খুব কাছেই।
এই যে দেখেন, এই যে আমি এই ছাবাটার কথা বলছি, উপর থেকে যখন আপনি ঘি ঢেলে রাখবেন তখন এই যে এই ছাবাগুলো থেকে যাবে, এটা লাল লাল হয়ে যায় আর অনেক সুন্দর ঘ্রাণ। আমি ঘি বানাইছি, আমার পুরো বাড়ি সহ আশেপাশের বাড়ি সহ ঘ্রাণে ময়ময় করছে। সবাই খালি জিজ্ঞাসা করছে তুমি কি রান্না করছো আজকে, এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। তো আমি বললাম না, রান্না করিনি, আমি ঘি বানাইছি। এই দেখেন লাল লাল হয়ে গেছে। আর দেখেন কতটা পরিমাণে 5 বাটিতে আমার প্রায় ভালোই হাফ কেজির মতো ঘি হয়েছে। তো আমি এরপরে আমি আরও বেশি করে বানাবো যাতে ঘরে রেখে দেওয়া যায়। তো দেখুন আমার ঘিটা হয়ে গিয়েছে, এখন আমি এটা ঠান্ডা করব। ঠান্ডা হলে উপরে সব তেলটা চলে আসবে আর ঘিটা চলে আসবে আর নিচে ছাবাটা থাকবে। আমি একটা ছাঁকনির সাহায্যে এভাবে বয়ামে তুলে নিচ্ছি। কাচের বয়াম হলে বেশি ভালো হয়, আমার হাতের কাছে ছোট কাচের বয়াম ছিল না, আমি বাজার থেকে দুটো প্লাস্টিকের বয়াম কিনে নিয়ে এসেছি, তো আমি সেটার মধ্যেই ঢেলে নিচ্ছি।
বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।